হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rokshana's Kitchen থেকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন রেসিপি উপভোগ করার জন্য। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে তৈরি অসম্ভব মজার একটা কেক রেসিপি। আমার এই রেসিপিটা অনুসরণ করে যদি আপনারা কেক তৈরি করেন তাহলে কেক বানাতে আর কোনো ঝামেলাই হবে না। তো আমার এই কেকটা তৈরি করতে যে যে ধরনের ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে আমি বলে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ প্লাস ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দেড় টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, এখানে আমি ডার্ক কোকো পাউডারটা নিয়েছি, এক চিমটি পরিমাণ লবণ, সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে চেলে নিচ্ছি যেন লাম্পস না থাকে। তো আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো বিট করে নিব। আমি আগের থেকে তিনটি ডিম ফ্রিজ থেকে নামিয়ে রুম টেম্পারেচারে এনে রেখেছিলাম, তো সেগুলো আমি একটা বলে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি তিনবারে দিলেই থ্রি ফোর্থ কাপ চিনি হয়ে যাবে। তো চিনিটা গলে না যাওয়া পর্যন্ত আমি মিডিয়াম স্পিডে ডিমটা বিট করে নিব। পাঁচ ছয় মিনিট বিট করে নেওয়ার পর কিন্তু চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়েছে আর ডিমটা একদম ডবল হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চকলেট এসেন্স এবং এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এখন আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য ডিমটা লো স্পিডে বিট করে নিচ্ছি। ডিমটা আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে দিয়ে খুবই আলতো হাতে মিক্সড করে নিব ডিমের সাথে। শুকনো উপকরণগুলো কিন্তু একবারে দিয়ে দিলে খুব ভালো করে মিশবে না আর কেকটা ফ্লাফি হবে না। আমার এই কেকটা যদি আপনারা সম্পূর্ণভাবে অনুসরণ করে কেক বানান, আমার বিশ্বাস আপনাদের আর কেক বানাতে কোনো সমস্যাই হবে না, একদম পারফেক্ট কেক হবে। তো আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি একটা কেকের মোল্ডে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ব্যাটারটা ঢেলে নেওয়ার পর এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে ভিতরে কোনো এয়ার বাবল থাকবে না। প্রিহিটেড ওভেনে একশো সত্তর ডিগ্রি আপ ডাউন হিটে আমি কেকটা বেক করতে দিয়ে দিচ্ছি চল্লিশ মিনিটের জন্য। আমার কেকটা কিন্তু বেশ ফুলে উঠেছে। পঁয়ত্রিশ মিনিট পরে কেকটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। কেকটা ঠান্ডা হতে দিয়ে আমি ইনস্টা হুইপ ব্র্যান্ডের হুইপ ক্রিম নিয়েছি। আমি এক কাপ পরিমাণ নিব, হাফ কাপ করে দুইবার নিয়েছি।
এখন আমি ক্রিমটাকে সাত থেকে আট মিনিট লো স্পিডে বিট করে নিলেই আমার ক্রিমটা রেডি হয়ে যাবে। ক্রিমটা বিট করতে করতে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অথবা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। এখন আমার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে, অন্যদিকে কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা টার্ন টেবিলে কেকটা ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে কেকটাকে চারটা লেয়ারে কেটে নিচ্ছি। আপনারা যদি আমার এই রেসিপিতে কেকটা তৈরি করেন, একদম প্রফেশনাল কেক তৈরি করতে পারবেন। কেকের লেয়ারগুলো খুবই সাবধানে কেটে নিতে হবে যেন ভেঙে না যায়। তো আমার চারটা লেয়ার কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রত্যেকটা লেয়ারই কিন্তু বেশ ভারী হয়েছে আর কেকটা কিন্তু চুপসে যায়নি। প্রথমে আমি একটা লেয়ার নিয়ে এর মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্রিজে রাখার পর কেকটা ড্রাই হবে না। এখন আমি এর মধ্যে কিছুটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, যেহেতু চকলেট কেক, চকলেট গানাশটা দিলে এটা টেস্ট আরও বেশি ভালো হবে। এই চকলেট গানাশটা আমি ডার্ক চকলেট দিয়ে তৈরি করেছি। তো এর মধ্যে আমি আগের থেকে যে হুইপ ক্রিম বিট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সম্পূর্ণ লেয়ারটার মধ্যে আমি মিক্সড করে দিচ্ছি। তো এর মধ্যে আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে সেমভাবে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চকলেট গানাশ, এটাও আমি পুরাটা লেয়ারের মধ্যে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। তো সবগুলো লেয়ার আমি একইভাবে করব। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি চকলেট গানাশটা আমি কিভাবে তৈরি করেছি। ডার্ক চকলেট যতটুকু নিয়েছি তার অর্ধেক হুইপ ক্রিম লিকুইড অবস্থায় নিয়ে গলিয়ে নিয়েছি। তো আমার চারটা লেয়ার বসানো হয়ে গিয়েছে। এখন আমি ক্রাম কোটিং করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে সেট হতে দেব। একটা পাইপিং ব্যাগে আমি বেশ কিছুটা হুইপ ক্রিম নিয়েছি। হুইপ ক্রিম নিয়ে সাইড দিয়ে এভাবে নজলের সাহায্যে হুইপ ক্রিমগুলো দিয়ে দিচ্ছি, তাহলে মিক্সড করতে সুবিধা হবে। ক্রিমটা লাগিয়ে নেওয়ার পর এখন আমি একটা প্লাস্টিক স্ক্র্যাপার দিয়ে ক্রিমগুলো সোজা করে নিচ্ছি। এখন আমি কেকের উপরের অংশটা একইভাবে ডেকোরেশন করে নিচ্ছি। পাইপিং ব্যাগের সাহায্যে এভাবে ক্রিম লাগিয়ে আমি স্ক্র্যাপারের সাহায্যে সোজা করে নিব, তাহলে এটা বাঁকাতেরা হবে না, একদমই সোজা হবে।
তো ক্রিমটা সোজা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি স্ক্র্যাপারের সাহায্যে কেকটা ডিজাইন করে নিব সাইডটা, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি একটা পাইপিং ব্যাগে বেশ খানিকটা চকলেট গানাশ নিয়ে কেকের সাইডটা এভাবে ডিজাইন করে নিচ্ছি। আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি, আপনারা কিন্তু ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। তো কেকের উপরের অংশটাতেও আমি কিছুটা চকলেট গানাশ দিয়ে মিক্সড করে নিচ্ছি, যেহেতু এটা চকলেট ওভারলোড কেক। এই কেকটা হচ্ছে একদম সুপার সফট আর খেতে এতটাই টেস্টি, আপনি যদি কাউকে খাওয়ান বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো কেক। এটা বড় বড় দোকানের কেকের মতোই টেস্ট। কেকের ওপরের অংশটা চকলেট দিয়ে কভার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চকলেট বার দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। চকলেট বারের মধ্যে আমি কিছুটা গোল্ডেন ফয়েল পেপার লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন। চকলেট বারের পিছনে কিছুটা ক্রিম দিয়ে দিয়েছি যেন চকলেট বারটা পড়ে না যায়। এখন আমি কেকের মধ্যে আমার পছন্দ মতো ফুল করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো নজেল ইউজ করে যে কোনো ধরনের ফুল তৈরি করতে পারেন। তো ফুলগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ফুলগুলোর মাঝখানে মাঝখানে আরও কিছু চকলেট বার লাগিয়ে নিচ্ছি। চকলেট বারের দুই পাশ দিয়ে আমি কিছুটা ক্রিম লাগিয়ে দিচ্ছি যেন বারগুলো পড়ে না যায়। এই তো আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল আমার চকলেট ওভারলোড কেক। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেকটা কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স, খুবই সহজভাবে আমি কেকটা আপনাদেরকে তৈরি করে দেখালাম আর কেকের যাবতীয় ইনফরমেশন A to Z আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি কেক বানাতে আপনাদের আর কোনো ঝামেলাই হবে না, একদম পারফেক্টভাবে আপনারা কেকটা তৈরি করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।